সালমান শাহ আমাদের 90-এর দশকের একজন হার্টথ্রব। সালমান শাহ আমাদের 90-এর দশকের একজন লাভার বয় হিরো ছিলেন বাংলা চলচ্চিত্র তথা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। সেই সালমান শাহর সেই ফাঁকা জায়গাটা কি এখনো আমাদের দেশ পূরণ করতে পেরেছে? এখনো কি সালমান শাহর সেই অভাবনীয় তার যে জায়গাটা, তার যে ভক্তবৃন্দ, তার যে ফ্যান বেস, সেটা কি বাংলাদেশের কোনো হিরো এখন পর্যন্ত অ্যাচিভ করতে পেরেছে? কি মনে হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ মানে যখন উনি পৃথিবীতে বিদায় নেন, যখন উনি পৃথিবী থেকে যে কোনো হোক সাডেনলি যে কোনো একটা ইনসিডেন্ট ঘটনা যেভাবে হোক হোয়াট এভার, উনি পৃথিবীর মায়া ত্যাগ করে উনি হচ্ছে ওপার চলে যান। বাট যখন জানতে পারলো যে সালমান শাহ আর পৃথিবীতে নেই, আর সালমান শাহ জীবিত নেই, সালমান শাহ অলরেডি ইন্তেকাল হয়ে আছেন, তখন বাংলাদেশে কি পরিমাণ মেয়ে, কি পরিমাণ ছেলে হাত কেটেছে, পা কেটেছে, তিনজন মেয়ে মেবি হচ্ছে সুইসাইড করেছে সেই সালমান শাহর জন্য। আসলে মানে ওল্ড অলওয়েজ গুড হয়, কিংবা ওল্ড অলওয়েজ একটা ব্যাপার স্যাপার থাকে না যে আসলে প্রিভিয়াস সবসময় সুন্দর হয়, পুরোনো দিন সবসময় ভালো হয়, ওল্ড অলওয়েজ গোল্ড। সো ওই জায়গা থেকে সালমান শাহ ছিল আমাদের 90-এর দশকের একজন প্রপার মানে প্রেমিক পুরুষ। সালমান শাহ সিনেমা দেখে কিন্তু অনেক প্রেমিক প্রেমিকা হচ্ছে অনেক কিছু করেছে, আপনারা জানেন। সো সেই সালমান শাহ দেখেন, সালমান শাহর ক্যারিয়ারে কিন্তু মানে খুব যে খুব 200-300 ছবি ব্যাপারটা আসলে এরকম না। সালমান শাহর ক্যারিয়ারে সর্বসাকুল্যে 28টা সিনেমা, আমি যদি ভুল না করে থাকি। সো সেই 28টা সিনেমা দিয়ে যেই লেভেলের জনপ্রিয়তা সালমান শাহ অর্জন করে নিয়েছিল, সেই সালমান শাহর আশেপাশে কি আদৌ কেউ আসতে পারছে? আমাদের সেই সালমান শাহ কিংবা সালমান ভাই মারা যাওয়ার পর বাংলা চলচ্চিত্রে কি অন্য কোনো তারকা আর আসতে পারছে? হ্যাঁ, অনেক লিজেন্ডারি তারকা আসছে, আছে, এখনো অনেকেই আছে, যেমন মান্না ভাই, আউটস্ট্যান্ডিং পার্সন কমার্শিয়াল সিনেমার জন্য, জসিম ভাই আউটস্ট্যান্ডিং পার্সন, আরো অনেকেই আছে। বাট সালমান শাহর যেই স্পেসটা কিংবা সালমান শাহর যে জায়গাটা ছিল, সেই জায়গাটা না, আমার যেটা মনে হচ্ছে যে সেই জায়গাটা এখনো পরিপূর্ণভাবে ফুল ফ্লাপ হইতে পারে না। আমি বিশ্বাস করি, আমি আশা রাখি যে আমার পেজ এবং চ্যানেলে অনেক সালমান ভাইয়ের ফ্যান ফলোয়ার্স আছেন। সো আপনাদের কি মনে হচ্ছে যে বাংলা চলচ্চিত্র কি আসলেই সালমান শাহর সেই জায়গাটা পূরণ করতে পেরেছে? সালমান শাহ যে লেভেলের ডেডিকেশন ছিল, কিংবা অল্প সময়ে এসে যেভাবে যে জনপ্রিয়তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাওয়ার যে ব্যাপার স্যাপারটা ছিল, সেটা কি আসলে আদৌ কেউ কি সালমান শাহ সেই জায়গাটা ফিল আপ করতে পেরেছে? নাকি আসলে শুধু হচ্ছে ওই যে আমাদের কিছু কিছু যখন মারা যায় শিল্পীরা, তখন হচ্ছে বিভিন্ন এখন যারা জীবিত আছেন এই সময় ও উনার জায়গাটা আসলে কখনোই কি বলে এটাকে ফুরাবার নয়, কখনোই হচ্ছে আমরা মিস করবো, ইন্ডাস্ট্রি আরেকটা সালমান শাহ খুঁজে পাবো না, ইন্ডাস্ট্রি একটা মান্না খুঁজে পাবো না, ইন্ডাস্ট্রি একটা জসিম খুঁজে পাবো না। আসলে কি ওই যে বিবৃতি দেওয়া পর্যন্ত শেষ, নাকি আসলে আদৌ প্র্যাকটিক্যাল ওয়েতে সালমান শাহ জায়গাটা কেউ ফুল আপ করতে পেরেছে? দেখেন, যদি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি, সালমান শাহকে, আমার সালমান শাহ সিনেমা আমি নিজে হলে গিয়ে দেখছি। আমাকে দেখে খুব কুচি কাঁচা মনে হতে পারে, বাট আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সালমান শাহ সিনেমা আমি হলে গিয়ে দেখছি। তো সালমান শাহর যে জনপ্রিয়তা, সালমান শাহর যেই জনপ্রিয়তার লেভেল ছিল, সেই জনপ্রিয়তার লেভেল বাংলাদেশের সত্যি কথা বলতে কারণ নেই, এখনো কারণ নেই। সোজা হিসাব, বাংলাদেশে অনেক জনপ্রিয় তারকা আছে, অনেক জনপ্রিয় নায়ক আছে, মহানায়ক আছে, বাট আমার যেটা মনে হয়, my point of view, এখন পর্যন্ত সালমান শাহর যে জনপ্রিয়তা, সেই সময় 90-এর জনপ্রিয়তা এখনো কেউ হচ্ছে 25 হিসাবে। তো এটা আসলে কার ব্যর্থতা? ব্যর্থতা কারোই না। আসলে দেখেন, এক এক সময় এক একটা যুগ থাকে, এক একটা চল থাকে, এক একটা চলন থাকে। যেমন মান্না ভাই অ্যাকশন সিনেমার জন্য কিন্তু একদম দারুণ একটা পার্সন, দারুণ একটা ব্যক্তি ছিলেন নিঃসন্দেহে। জসিম ভাই অ্যাকশনের জন্য দারুণ ছিলেন। তো সেই জায়গা থেকে সালমান শাহ প্রেমিক, মানে একটু রোমান্টিক টাইপের সিনেমাগুলো, রোমান্টিক স্ক্রিপ্টগুলো, গল্পগুলো সালমান শাহকে দিয়ে খাওয়ানো যেত। নিশ্চয়ই জানেন যে সালমান শাহ 27টা সিনেমার মধ্যে হচ্ছে 26টাই সুপার হিট, একটা ফ্লপ, এটা হিট হয়ে গেছে সালমান শাহ মারা যাওয়ার পরে। তো সবকিছু মিলিয়ে সালমান শাহর যেই জায়গাটা, সেই জায়গাটা আসলে পূরণ হওয়ার মতো নয়, সিরিয়াসলি নয়। কারণ সালমান শাহ, আমি বলবো যে জীবিত থাকলে হয়তো বা উনি আর ওই সেই স্টারডমটা থাকতো না, বাট সালমান শাহর যে জায়গাটা, সালমান শাহ যে স্কোপটা, সেই স্কোপটা কারো হবে না। Salman Shah Salman Shah, Salman Shah one piece, Salman শাহর আশেপাশে কেউ আসতে পারবে না। এটা জাস্ট বাস্তব কথা, আমি বলার জন্য বলছি না, যেটা সত্যি কথা সেটাই বলছি। এক একটা নায়কের এক একটা ফ্যান বেস থাকে। সালমান শাহের একটা ফ্যান বেস আছে, মান্না ভাইয়ের একটা ফ্যান বেস আছে, তারপর হচ্ছে সাকিব ভাইয়ের একটা ফ্যান বেস আছে, বিভিন্ন আর্টিস্টের কিন্তু একটা করে ফ্যান বেস আছে কিন্তু। তো সালমান খান ফ্যান বেসটা এখনো কিন্তু স্ট্রং, অনেক বড় বড় হাই সোসাইটির পরিবার হচ্ছে সালমান শাহর ফ্যান। যাই হোক, সে আমাদের গর্ব হয় যে আমাদের বাংলা সিনেমার দর্শকও হাই সোসাইটিতে আছে, যেটা হচ্ছে আমরা বরবাদে খেয়াল করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিনেমার নতুন নতুন আপডেট পেতে, কোনো একা ব্যক্তির কোনো আপডেট নয়, সিনেমা ইন্ডাস্ট্রির কিংবা আদার্স বিষয়ের আপডেট পেতে আমার সাথে থাকবেন। আমি শুধু আসলে একটা নিয়ে কথা বলতে চাই না, একজন খেয়ে থাকতে চাই না, আমি চাই যে আমার ইন্ডাস্ট্রিটা গ্রো করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।